আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। হোমনায় ৮ বছর পর বিএনপি দ্বি-বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। চতুর্থ সংশোধনীর মাধ্যমে এদেশে বাকশাল কায়েম করেছিল শেখ মুজিবুর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চতুর্থ সংশোধনী বাতিল করে এদেশে বহুদলীয় গণতন্ত্র চালু করেন। জিয়াউর রহমান আওয়ামী লীগকে এদেশের রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। তখন যদি তিনি আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ না দিতেন আজকে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে হারিয়ে যেত। এই কৃতজ্ঞতা বোধ তাদের মধ্যে নেই। এদেশের সবচেয়ে বড় বিপ্লব হয়েছে ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব। সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এ দেশের সিপাহী জনতা বন্দী জিয়াউর রহমানকে মুক্ত করে আনেন এবং শহীদ জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। শেখ মুজিবুর রহমান এদেশে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা রাখেননি, তিনি একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করেছিলেন, সকল দলকে তিনি নিষিদ্ধ করেছিলেন। ১৯৭৫ সালের ১৫ আগস্ট এদেশের জন্য অনিবার্য ছিল, না হলে এ দেশ ভারতের অঙ্গরাজ্য হয়ে যেত। আমরা গত ১৭ বছর গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি। ২৪-এর ১৭ই জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত যে আন্দোলন হয়েছে তা ছিল একটি গণঅভ্যুত্থান, এটা কোন বিপ্লব নয়। এর মাধ্যমে আমরা স্বৈরাচার হটিয়েছি। এই বিপ্লবে কোন বিপ্লবী সরকার গঠন করার কোন সুযোগ নেই। ডক্টর ইউনূস সাহেবের উচিত সঠিক সময়ের মধ্যে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা। গতকাল শনিবার কুমিল্লার হোমনা সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে উপজেলা বিএনপি ও পৌর বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু এসব কথা বলেন। দীর্ঘ ৮ বছর পর উপজেলা বিএনপি ও পৌর বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন এর সভাপতিত্বে সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক হাজী মোস্তাক মিয়া। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মাহফুজুল ইসলাম, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, উদ্বোধক আখতারুজ্জামান সরকার, আহ্বায়ক বিএনপি, কুমিল্লা উত্তর জেলা বিএনপি। বিশেষ অতিথি জনাব এফ.এম. তারেক মুন্সি, সদস্য সচিব বিএনপি কুমিল্লা উত্তর। হোমনা উপজেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে ও হোমনা উপজেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ মোজাম্মেল হক বিপি মুকুল এর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপি আহ্বায়ক মোহাম্মদ সানাউল্লাহ সরকার, সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম প্রমুখ। দীর্ঘ ৮ বছর পর সম্মেলন হওয়ায় নেতাকর্মীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। এছাড়াও বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে সম্মেলন কেন্দ্রে উপস্থিত হন। সম্মেলনে বক্তারা দক্ষ ও সাংগঠনিক নেতাদের নিয়ে কমিটি গঠন করার আহ্বান জানান।
brahmanbaria24.news।